তালেবে আলিম ছাত্রদের প্রতি।
ফজুমিয়ার হাট ইসলামিয়া মাদ্রাসা ও মা আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার হাফেজ ছাত্রছাত্রীদের পাগড়ি প্রদান ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে কমলনগর উপজেলার ফজুমিয়ারহাট বাজারে মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে নতুন হাফেজদের পাগড়ি পরিয়ে ও হাফেজাদের পুরস্কার বিতরণের মাধ্যমে সম্মানিত করা হয়। ফজুমিয়ারহাট ইসলামিয়া মাদ্রাসা ও মা আয়েশা সিদ্দিকা রাজিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসার পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হজরত হাফিজি হুজুর রহমতুল্লাহের জামাতা ও খলিফা কমলনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর। ফজুমিয়ারহাট হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল শহীদ, মাদ্রাসা সভাপতি মোহাম্মদ ইসমাইল হোসেন সহ মাদ্রাসার শিক্ষক ও অভিভাবকবৃন্দ। অনুষ্ঠান শেষে বার্ষিক ওয়াজ মাহফিলে দেশবাসীর জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
আমাকে মহাব্বত করবে। তিনি যেমন এতিম, তিনি আবার এতিমদেরকে আশ্রয় দেন। আর একটা কাপড় দিয়েছে, মা একটা কাপড় দেওয়ার পর এটাকে দুই ভাগ করা।